ইমানদারকে যদি আল্লাহ কিছু নাই দেখাতেন তাহলে মরার আগে তারা হাসি দিত না। ইসলামী আন্দোলনের বড় বড় কর্মীদেরকে মারা হয়েছে, আপনারা দেখেছেন ফাঁসি দেবার কয়েক মিনিট আগেও তাদের মুখে হাসি, ওদের কোনো চিন্তাই জানো নেই। যে মানুষটা নিজে সব কিছু জেনে ফেলেছে 10টার ভেতরে তাকে ফাঁসি দিয়ে মারা হবে, মাত্র 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা বাকি আছে। আপনারা দেখেছেন কোন তার প্রেশার বাড়েনি, টেম্পারেচার কমেওনি বাড়েনি, সুস্থ সবল মানুষ। এক কথাটা বলছি, ফাঁসির দড়ি গলায় পরানো হচ্ছে, তখনও তার টেম্পারেচার প্রেশার মাপা হচ্ছে, সব ঠিক আছে। লোকটা জানছে আর কয়েক মিনিট পরে আমারে ফাঁসি দিয়ে মারা হবে, এরপরও তার শরীরে কোনো ভয় কাজ করে না। কেন করে না? এই যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করেন আর ফেরেশতারা ওই জান্নাত তুলে ধরেন আর ডাক দিয়ে বলতে থাকেন, ওয়াবশিরু বিল জান্নাহ, এই জান্নাতের তোমাদের সুসংবাদ। আপনারা জানেন ফেরাউন আসিয়ার উপরে জুলুম অত্যাচার টর্চার চালিয়েছে, যেন তেন করে না। যখন আসিয়ার জীবন যায় যায় ভাব, ঠিক ইন the মিন টাইমে আল্লাহ তাআলার ফেরেশতারা আসিয়ার সামনে জান্নাত তুলে ধরলেন। আল্লাহ তাআলা ডাক দেয়া বললেন, আসিয়া কি চাই? আল্লাহর ফেরেশতারা ডাক দেয়া বলেন, আসিয়া কি চাই? আসিয়া বলেন, আল্লাহ কিচ্ছু দরকার নেই। ওয়ানাসিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাসিনি মিনাল কওমিজ জালিমিন। বলেন আল্লাহু আকবার। আপনি সূরা তাহরিমের 11 নম্বর আয়াত দেখবেন, আল্লাহ তাআলা যখন আসিয়ার সামনে ফেরেশতাদের মধ্য দিয়ে জান্নাত তুলে ধরলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আসিয়া কি চাই? আসিয়া ওই সময় কোনো কথা বলেনি, শুধু এতটুকুন বলেছে, আল্লাহ আমার স্বামী থেকে আমারে বাঁচাও, আর আমার উপরে যারা জুলুম করছে তাদের থেকে তুমি আমারে বাঁচাও। আমার ভাইরা, জীবনের শেষ মুহূর্তে তারা এমনে এমনে এগুলি বলে না, আল্লাহ কিছু না কিছু তাদের আরো সরে। হযরত ইউসুফ নবীকে যখন জুলাইখা জানলা দরজা বন্ধ করে আটকিয়ে ফেললেন, তার চরিত্র হনন করবে, তার সাথে জেনা করবে, আকাম কুকাম করবে। আল্লাহ তাআলা এটা সূরা ইউসুফের 24 নম্বর আয়াত পাবেন, লাউলা আর রাআ বুরহানা রাব্বি, আল্লাহ বলেন আমি যদি ওই মুহূর্তেই আমার ইউসুফ রে আমি কিছু না দেখাতাম, আমার নিদর্শন যদি তার সামনে কাজ না করত, ইউসুফ নবী জুলাইখার প্রেমে শেষ হয়ে যেত।
এই যে লাউলা আর রাআ বুরহানা রব্বি, আল্লাহ বলেন আমার ইউসুফ রে, যদি আমি কিছু না কিছু, আমি যদি কিছু না দেখাতাম, সে যদি কিছু না দেখতো, তাহলে জোলাইখার প্রেমে এসে কি হয়ে যেত? বলেন বলেন বলেন। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে কিছু না কিছু দেখিয়েছেন, যার কারণে ইউসুফকে কোনোভাবে জুলাইখা নষ্ট করতে পারেনি। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা দিয়েছেন এখানে দুইটা। আল্লাহ তাআলা ইউসুফ নবীর বাবা হযরত ইয়াকুবকে সামনে দাঁড় করিয়েছেন, আর ইয়াকুব নবী ডাক দিয়ে বলতেছেন, এ কলিজার টুকরো সন্তান, আমি তোমার বাবা ইয়াকুব নবী বলছি, তুমি কিন্তু জুলাইখার সাথে খারাপ কাজ করতে পারো না। মুফাসসিররা ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ নিজেই ডাকছে, হে ইউসুফ, আমি তোমার আল্লাহ রব বলছি, তুমি কিন্তু জুলাইখার সাথে আকাম করতে পারো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা সহকারে নমরুদ যখন আগুনের ভিতরে ফালিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়ার পরে শুধু হাসে। নমরুদের কন্যা দেখার পরে হতবাক হয়ে গিয়েছেন। আগুনের ভেতরে পড়েও মানুষ হাসে। হযরত ইব্রাহিম নবী আমনে হাসে না, আমার আল্লাহ কিছু না কিছু তারে আরো জোরে বলে। আমার ভাইরা, এই জন্যে কোরআনের বিধান সমাজের রাষ্ট্রে কায়েমের এই পথটা, এটা কোনো ফুল বিছানো পথ না, এটা অত্যন্ত কষ্টদায়ক একটা পথ। এই পথে যারাই টিকে থেকেছে তাদের উপরে জুলুম, অত্যাচার, টর্চার এসেছে। নানাভাবে আমার আল্লাহ তাদেরকে পরীক্ষা করেছে। আপনার ওপরে ওই রকম হাজারো রকমের পরীক্ষা আসতে পারে না পারে? আরো জোরে। আপনি যদি এ দেশের কোন ছাত্রকে ভালো বলতে চান, একটা শ্রেণীতে 100 জন স্টুডেন্ট ছেলেমেয়ের ভেতরে আছে, আপনি যদি কাউকে রোল নাম্বার 1 করে দিতে চান, মাধ্যম হচ্ছে পরীক্ষা। মাধ্যম কি? আরো জোরে। চেহারা সুরত দেখে রোল নাম্বার দিলে ও চাকরি দেখবে? হ্যাঁ হ্যাঁ। আপনি ওর 1 থেকে 10-এর ভেতরে যদি রোল আনতে চান, এই 100-র ভেতরে কারা ব্রিলিয়েন্ট, কারা মেধাবী, পড়াশোনা কারা বেশি করে, যদি এটা আপনি জাস্টিফাই করতে চান, আপনাকে অবশ্যই পরীক্ষা নিতে হবে। আর পরীক্ষা নিলেই তখন বুঝবেন কারা 1 নাম্বার, কারা 2 নাম্বার। তো আল্লাহ তাআলাও আপনাকে নানাভাবে পরীক্ষা করবে। আমার আল্লাহ নানাভাবে আপনাকে পরীক্ষা করবে। আমার আল্লাহর কাজ হচ্ছে পরীক্ষা করে আল্লাহ দেখবে আপনি 1 নাম্বার না 2 নাম্বার, আপনি মুমিন না মুনাফিক, এটা পরীক্ষা করবে কে? কে বলেন? আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরা কি ধারণা করো, আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ তোমরা কি ধারণা করো তোমাদের পরীক্ষা করা হবে না? আমাদের পরীক্ষা করবে। আরো জোরে বলে, আমার জীবনে মামলা হবে, আমাকে জেলখানায় নিতে পারে, আপনার নামে মামলা হবে, আপনাকে জেলে যে জীবনও দেওয়া লাগতে পারে। এই যে মামলা হামলা জেল জুলুম জরিমানা সব পরীক্ষা। আরো জোরে। সরাই আম্বিয়ার 35 নাম্বার আয়াত আপনি দেখবেন, আল্লাহ বলেন ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খায়রি ফিতনা। আল্লাহ বলেন দুনিয়ার যত কিছু তোমরা দেখছো, ধন সম্পদ সন্তান সন্ততি সব তোমাদের পরীক্ষা, সব। আরো জোরে বলেন। আজ হয়তো আপনাকে কয়েক শত টাকার মালিক আল্লাহ বানিয়েছে, হয়তো কয়েক কোটি টাকার মালিক বানিয়েছে, কয়েক শত বিঘা জমির মালিক আপনাকে আল্লাহ বানিয়েছে। হয়তো এই চেয়ারে আপনি ভোটে হোক আর বিনা ভোটে হোক বা জোর করে হোক, যেভাবে আছেন আপনাকে দিয়ে পরীক্ষা করছেন। না, কথা না বলে বুঝি কি করে? এই ভালো মন্দ দিয়ে পরীক্ষা করেন কে? কাউকে আল্লাহ দিয়ে পরীক্ষা করেন, কাউকে না দিয়ে করেন। নানা ভাবে আল্লাহর কাজ হচ্ছে পরীক্ষা করা, কারণ পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষিত ছিল নবী রাসূলরা। এরপরে আল্লাহ যাদের সবচেয়ে বেশি পরীক্ষা করেছেন তাদের নাম হচ্ছে নবী রাসূলের সাহাবারা। কিয়ামতের আগ পর্যন্ত যে দলটির উপরে আল্লাহ পরীক্ষা চালাবে ওরা হলো মুমিন। ওরা কারা? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহর নবী বলেন আদ-দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা আর কাফেরের জন্য বালাখানা। যারা জেল খেটেছেন, জেলে যারা গিয়েছেন তারা ভালো করে জানেন জেলখানা কারোর জন্য কিন্তু শ্বশুর বাড়ি না। জেলখানা কারোর জন্য স্বাধীনতা বলেন? জেলখানা এমন একটা জায়গা যেখানে কোনো স্বাধীনতা নেই। ঠিক একইভাবে আপনি নিজেকে যদি মুমিন দাবি করেন, আপনার জীবনেও কোনো স্বাধীনতা নেই। ইচ্ছে করলে আপনি এটা করবেন, ওটা ছেড়ে দেবেন, এমনটা করতে পারবেন না, কারণ আপনার জীবনে যা দরকার সব আল্লাহ কে দিয়ে দিয়েছে না? এই দিয়েছে না? অতএব যারা যেখান থেকে যা করছেন আল্লাহর হস্তে ছেড়ে দেন, বন্ধ করেন। আপনার আমার প্রত্যেকের টার্গেট যেন থাকে, আমরা যেন একামতে দিনের কর্মী হিসাবে, আমরা যেন কোরআনের কর্মী হিসাবে, আমরা যেন এই পথে থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। পারবো না? কারা পারবো দেখি? লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, বলেন আমিন।